ম্যাচের আগেই ফলাফল ফাঁস, Sylhet Titans নাকি Dhaka Capitals, কে জিতবে আজকের ম্যাচে তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওটি লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আজ মাঠে নামছে বিপিএল এর দুই শক্তিশালী দল Sylhet Titans ও Dhaka Capitals. দুই দলই জয়ের জন্য মরিয়া, আর তাই ম্যাচটা হতে যাচ্ছে হাড্ডাহাড্ডি। Sylhet Titans মানে আগ্রাসী ব্যাটিং আর ভয়ঙ্কর বোলিং আক্রমণ। ওপেনিংয়ে দ্রুত রান তোলার ক্ষমতা আর মিডল অর্ডারের স্থিরতা সিলেটকে করে তুলেছে ভয়ঙ্কর। বোলিং ইউনিটে আছে এমন কিছু নাম যারা যে কোনো সময় ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। অন্যদিকে Dhaka Capitals অভিজ্ঞতা আর পরিকল্পনার দল। তাদের ব্যাটিং লাইন আপে রয়েছে দায়িত্বশীল ব্যাটসম্যান যারা চাপের মুখেও ম্যাচ ধরে রাখতে জানে। বোলাররাও নিয়মিত উইকেট তুলে প্রতিপক্ষকে চাপে রাখে। আজকের ম্যাচে টস গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ব্যাটিং আগে করলে বড় স্কোর আর বোলিং আগে করলে শুরুতেই উইকেট। দুই দলই চাইবে নিজেদের শক্তির জায়গা কাজে লাগাতে। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, সিলেটের গতি আর আগ্রাসন জিতবে নাকি ঢাকার অভিজ্ঞতা আর ঠান্ডা মাথার ক্রিকেট? আপনার মতে কে জিতবে আজকের ম্যাচ তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়, তবে তা এবার জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে Dhaka Capitals ও সিলেট টাইটান্সের দুটি পতাকা রাখা হয়, আর টিয়াটি সেখান থেকে ঢাকার পতাকা তোলে আর ঢাকাই আজকের ম্যাচে জয় পাবে বলে জানিয়ে দেয়। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, কে জিতবে এই ম্যাচে? আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।